আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখিকে কৃমির ডোজ করাবো। 1 লিটার পানিতে 2 গ্রাম করে ওষুধ দেব, প্যারাভেট। তো এটা আমি এখন কেটে নেব। কাটার পরে 1 লিটার পানিতে 2 গ্রাম করে ওষুধ দিয়ে নেব। এটা হইতেছে গিয়ে 10 গ্রামের একটা প্যাকেট। তো এটা আমি 5 লিটার পানিতে দিয়ে দেব। সুন্দর করে এটা দিয়ে দেওয়ার পরে মিক্সড করে নিতে হবে। এটা আমার দেওয়া শেষ। আর এটা আজকে দিয়ে দেওয়ার পরে 1 ঘন্টার ভিতরে কোনো খাবার দেওয়া যাবে না। তারপরের দিন আমরা চালাবো লিভাভেট। তো এটা 1 থেকে 2 দিন চালাইলেই হবে, সমস্যা নাই। এটা তারপরের দিন 2 দিন খাওয়াইতে হবে লিভাভেট। তো এটা আজকে কৃমি ডোজ করার পরের দিন একটানা 2 দিন খাওয়াইতে হবে লিভাভেট এটা। তো আমি এটা এখন মিক্স করে নেব সুন্দর করে। এটা সুন্দর করে মিক্স করার পরে আমি কোয়েল পাখিকে দিয়ে দেবো খাওয়ার জন্য।